আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, খুব শীঘ্রই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার আসবে। এখন প্রশ্ন হচ্ছে, ম্যাম সার্কুলার আসার পূর্বে আমরা কিভাবে পড়াশোনা করব, কোন টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়ব, থাকছে আজকের এই ভিডিওতে বিস্তারিত। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন চাকরির প্রস্তুতির সকল প্রকার টিউটোরিয়ালের ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। দেখুন, আমরা আজকে কথা বলবো ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিয়ে। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার আসার পূর্বে কিভাবে আপনারা প্রস্তুতি নিতে পারেন। প্রথমেই বলছি, এবছর থেকে নিবন্ধনে কিন্তু ২০০ নম্বরের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। এখান থেকে আপনার সাবজেক্টিভ থাকবে হচ্ছে ১০০ নম্বর এবং আপনাদের দেখা যাচ্ছে জেনারেল থাকবে হচ্ছে ১০০ নম্বর। এখন দেখুন, এই জেনারেল সাবজেক্টের সঙ্গে কিন্তু টপিকের সঙ্গে কিন্তু আপনারা পরিচিত। জেনারেল থেকে যে ১০০ নম্বর করা হবে, সেখান থেকে আপনাদের মাস্ট বাংলা থেকে প্রশ্ন করা হবে, আপনাদের মাস্ট ইংরেজি থেকে প্রশ্ন করা হবে, আপনাদের গণিত থেকে প্রশ্ন করা হবে। এখন দেখুন, এই তিনটা সাবজেক্ট কিন্তু ফিক্সড, প্রশ্ন করাই হবে। তাহলে সার্কুলার আসার কি পূর্বে কি করবেন, এই টপিকগুলো সাজেশন দেখে দেখে একদম আপনাদের কি করতে হবে, যে সিলেবাস ধরে সাজেশন বুঝে বুঝে পড়াশোনা করতে হবে। যেমন দেখুন, বাংলা ভাষা ও ভাষারীতি নিবন্ধনের জন্য কিন্তু 100% গুরুত্বপূর্ণ, কিন্তু এই জায়গাতে বাংলা ব্যাকরণ নিয়ে কিন্তু খুব বেশি নিবন্ধনে প্রশ্ন আসতে দেখা যায় না। এছাড়া ধ্বনিবর্ণ নিয়েও দেখা যায় যে অনেক অনেক বেশি প্রশ্ন এসেছে, এমনটা কিন্তু না। কিন্তু বানান শুদ্ধি বা বাক্য শুদ্ধিকরণ থেকে কিন্তু 100% প্রশ্ন থাকে। তো এই যে বিষয়গুলো, সন্ধি থেকে প্রশ্ন থাকে, সমাস থেকে কিন্তু 100%, সমাস থেকে কিন্তু 100% আপনাদের প্রশ্ন থাকবে। তো এই যে টপিকগুলো বুঝে বুঝে আপনাদের কি করতে হবে, সাজেশন ধরে ধরে একদম সুন্দর করে পড়ে ফেলতে হবে। বাংলা কোনো প্রকার গ্যাপ রাখা যাবে না, ইংরেজি কোনো প্রকার গ্যাপ রাখা যাবে না, আপনাদের দেখা যাবে কি গণিতে কোনো প্রকার গ্যাপ রাখা যাবে না। বাদ বাকি দেখা যাবে কি সার্কুলার আসার পরে আপনারা সাবজেক্টিভের যে সিলেবাসটি সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো সাবজেক্টিভের সিলেবাস দিয়ে দেওয়া হবে। এইখানে অনেকে কনফিউজড রয়েছেন যে সাধারণ জ্ঞান প্রশ্ন হবে নাকি সাধারণ বিজ্ঞান প্রশ্ন হবে। তো সার্কুলার আসার সঙ্গে সঙ্গেই এই জায়গাগুলো আপনারা বুঝতে পারবেন। আর এর আগে কিন্তু সবাই জাস্ট আপনাকে অনুমান করে বলবে। যেমন আমি বলতেই পারি যে আপনাদের এই এই টপিক থাকবে, অনার্সে এই এই টপিক রয়েছে, সুতরাং এই এই টপিকগুলো থাকবে। এগুলো জাস্ট কিন্তু আমি অনুমানের ভিত্তিতে বলবো, কিন্তু প্রকৃতপক্ষে যে আপনাদের শিওর সিলেবাস এইটা কিন্তু আমরা এখনও বলতে পারছি না। সুতরাং সার্কুলার আসতে হবে। তো তার আগে কিন্তু আপনারা বাংলা, ইংরেজি, গণিতের এই সিলেবাসগুলো খুব সুন্দর করে শেষ করে ফেলবেন। আর হ্যাঁ, আমাদের চাকরির প্রস্তুতিতে কিন্তু একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন মাত্র ১৬৯৯ টাকায়, এবং প্রাইমারি ও নিবন্ধন ব্যাচ রয়েছে মাত্র 499 টাকায় এবং গাইডলাইন ব্যাচ রয়েছে মাত্র 199 টাকায়। সুতরাং আপনারা জাস্ট কী করবেন, আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আমাদেরকে আপনার পাঠানো নাম্বারের শেষে 4টা ডিজিট হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, ইনশাল্লাহ আমরা সঙ্গে সঙ্গেই যুক্ত করে দেবো। তাহলে আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।